প্রিয় দর্শক, একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম, বিশেষ করে যারা একটু চিন্তাশীল, যুক্তিবাদী তাদের জন্য। যে একটা রিপোর্ট দেখছিলাম যে কেন্দ্র সরকার মানে দিল্লির সরকার, মোদী সরকার, তাদের আর্থিক ঘাটতি হচ্ছে, তাদের যে জিডিপির এগেনস্টে আর্থিক ঘাটতি হচ্ছে 4.4%। এই ঘাটতি এবং জিডিপি খুব একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর এগুলো। জিডিপি কত, ঘাটতি কত, ঋণ কত। জিডিপির এগেনস্টে ঘাটতি, জিডিপির এগেনস্টে ঘাটতি হচ্ছে 4.4%। আর আমাদের রাজ্য সরকারের ঘাটতি, রাজ্যের যে জিএসডিপি, মানে কেন্দ্রে যেরকম জিডিপি, রাজ্যের জিএসডিপি, মানে ওই জিডিপি, রাজ্যের জিডিপি, কেন্দ্রের জিডিপি, সারা ভারতের জিডিপি, রাজ্যের জিএসডিপি হচ্ছে পশ্চিমবঙ্গের জিডিপি, সেই ঘাটতি হচ্ছে 4.3%। কেন্দ্রের 4.4%, রাজ্যের 4.3%। কিন্তু কেন্দ্রের 4.4%, কিন্তু কেন্দ্রে দেখা যাচ্ছে তারা পরিকাঠামো উন্নয়নে ব্যয় করে 4.3%, মানে ঘাটতি রয়েছে কিন্তু 4.4%, কিন্তু পরিকাঠামো উন্নয়ন 4.3% ব্যয় করে। পরিকাঠামো উন্নয়ন বলতে কি? এই রেল লাইন, রাস্তা, বিদ্যুৎ ব্যবস্থা, ইন্টারনেটের ব্যবস্থা, ব্রিজ, কল কারখানার ব্যবসা বাণিজ্য, যোগাযোগ ব্যবস্থা সহজ করা, স্কুল, কলেজ, হসপিটাল, এবং এগুলো হচ্ছে ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার, একটা হয় হিউম্যান ইনফ্রাস্ট্রাকচার। তো যেগুলো কিনা একটা ক্যাপিটাল অ্যাসেট বিল্ড করে, মানে পরিকাঠামো উন্নয়ন হলে কি হবে, দীর্ঘমেয়াদে সেটার মানুষ লাভ পায় এবং আর্থিক প্রগতি উন্নতি ত্বরান্বিত করে। অর্থাৎ এইগুলো অ্যাসেট বিল্ড আপ হচ্ছে। এই অ্যাসেট থেকে আজও যেরকম কাজে লাগবে, 5 বছর বাদে আরও তার থেকে রেজাল্ট আসবে, 10 বছর বাদে আরও রেজাল্ট আসবে এই অ্যাসেটকে বিল্ড করে। যেরকম আপনি টাকা সঞ্চয় করলেন, অ্যাসেট করলেন, সেই অ্যাসেটটা থেকে কি হবে, আপনার আরও সেই অ্যাসেটটাকে কাজে লাগিয়ে আপনি আরও কিছু করতে পারবেন। কিন্তু আপনি যদি টাকাটা এক্ষুনি খরচা করে দেন, উল্টোপাল্টা খাওয়া দাওয়া করে উল্টোপাল্টা বাজে খরচা করে দেন, তাহলে তো অ্যাসেট বিল্ড আপ হবে না। তা সেটা দিয়ে ভবিষ্যতে তার কোনো প্রয়োজনকে আপনি মেটাতেও পারবেন না। কিন্তু টাকাটা জমিয়ে কোনো অ্যাসেট বিল্ড করলে সেটা দিয়ে ভবিষ্যতে পরিবারের কোনো প্রয়োজন মেটানো যাবে। ঠিক সেম জিনিসও এখানে।
রাজ্যে দেখা যাচ্ছে কি ঘাটতি 4.3%, কেন্দ্রে ছিল ঘাটতি 4.4 আর পরিকাঠামো উন্নয়ন ছিল 4.3% ব্যয় করেছিল। কিন্তু রাজ্যে দেখা যাচ্ছে কি ঘাটতি 4.3%, কিন্তু পরিকাঠামো উন্নয়নে ব্যয় করেছে মাত্র 1.65%, মাত্র 1.65%। তাহলে বাকি যে ঘাটতি যে আমি করলাম, তাহলে বাকি ব্যয়গুলো কোথায় করলাম? ঘাটতি করলাম মানে আমি ব্যয় করেছি, আয়ের থেকে ব্যয় বেশি ঘাটতি হয়েছে, তাহলে বাকি ব্যয়টা কোথায় করলাম? এখানে বাকি ব্যয়গুলো বেশিরভাগ হচ্ছে কি ওই মানে বিভিন্ন প্রকল্প, প্রকল্প মানে প্রকল্পের নামে বিভিন্ন দান খয়রাত, ওই এই শ্রী ওই শ্রী, বিভিন্ন রকমের শ্রী। এখন এই যে বিভিন্ন রকমের শ্রী, তো এতে তো কি হচ্ছে, মানুষ কিছু কিছু করে টাকা পাচ্ছে, 500 টাকা, 600 টাকা, 800 টাকা, 1000 টাকা। কিন্তু এতে কি মানুষ কি অর্থনৈতিকভাবে কি স্বাবলম্বী হতে পারবে? মাসে যদি 500, 600, 800, 1000 পায়, পারবে না। তাহলে মানুষের কিন্তু অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারবে না, অর্থনৈতিক স্বাধীনতা সে ভবিষ্যতে অর্জন করতে পারবে না, কিন্তু টাকাগুলো খরচা হয়ে যাচ্ছে। আবার ওই টাকার এগেনস্টে আমি কোনো অ্যাসেটও বিল্ড আপ করতে পারছি না, মানে রাস্তাঘাট, স্কুল, কলেজ, হসপিটাল, এরকম কিছু করতে পারছি না যেটার ইউজ করে ভবিষ্যতে মানুষ তার আর্থিক গতি ত্বরান্বিত করতে পারে, সেটাও হচ্ছে না। কেননা ক্যাপিটাল বিল্ড আপ হচ্ছে না, টাকাগুলো খরচা হয়ে যাচ্ছে। লোকে খুশি হচ্ছে, আমি যদি ফ্রিতে 500 টাকা 1000 টাকা পাই আমি খুশি হচ্ছি, কিন্তু সেই টাকাটা আমার কিন্তু প্র্যাকটিক্যালি কোনো মিনিংফুল কোনো কাজে কিন্তু ইউজ হচ্ছে না। কিন্তু যদি 10টা লোককে এরকম যদি দিলে, তার থেকে যদি 10টা লোককে এরকম না দিয়ে যদি একটা লোক একটা চাকরি পেত, তাহলে সে যদি মাসে 25,000, 30,000, 40,000 মাইনে পেত, তাহলে সে কিন্তু সেই তার মিনিংফুল পারপাস হতো, সে সেটা দিয়ে তার অর্থনৈতিক দারিদ্র থেকে মুক্তি পেত। কিন্তু এই ক্ষেত্রে কি হচ্ছে, সেটা হচ্ছে না। কিন্তু এই ক্ষেত্রে কি হচ্ছে, বেশি লোকের কাছে আমি ওই টাকা দিয়ে পৌঁছাতে পারছি, বিভিন্ন ফ্রিতে বিভিন্ন শ্রী দিয়ে লোকের ভোটটা আমি পেয়ে যাচ্ছি, লোকের ভোটটা আমি পেয়ে যাচ্ছি। লোকে বিনা পয়সায়, লোকে যখন বিনা পয়সায় কিছু পায়, বিনা কোনো কাজ না করে কোনো টাকা পায়, তখন লোকের মধ্যে কি হয়, কাজ করার প্রতি একটা অনীহাও চলে আসে। হয়তো গ্রামে জমি জায়গা রয়েছে, কিছু চাষাবাদ হচ্ছে, আর মাসে 500 1000 পরিবারে দু চারজন পেয়ে গেল, হয়তো 2000 3000 টাকা হলো। মানুষের যে তার যে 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 তার যে কর্মক্ষমতা, যেটা দিয়ে সে উৎপাদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করে নিজেরও আয় বাড়তো, দেশের সমাজেরও অগ্রগতির ক্ষেত্রে সে নিজেকে নিয়োজিত করতে পারতো, সেইখানেও মানুষের একটা অরুচি চলে আসে। মানুষ সেইটাতেও আর যায় না, ও চলে যাচ্ছে, আমার চাষাবাদ করছি, পুকুর থেকে মাছ ধরছি, আর আমি মাসে 2000 টাকা ফ্যামিলি বিমাটা একটু 500 600 হাজার পাচ্ছে, হয়ে যাচ্ছে। তো এতে কিন্তু অর্থনৈতিক গতি ত্বরান্বিত হবে না। এই পথে চললে আমরা যে আজকে চীন যেরকম ডেভেলপ করেছে, এখন ভারতবর্ষ চাইছে সেরকম ডেভেলপ করতে, কিন্তু এরকম ধরনের আর্থিক নীতি নিয়ে চললে কিন্তু আমরা কিন্তু উন্নয়নের জোয়ারে ভাসতে পারবো না। দেখুন, যার জন্য পশ্চিমবঙ্গে কলকারখানাও কম, মাথা পিছু আয়ও কম। আপনি যদি প্রথম শ্রেণীর রাজ্যগুলোর সাথে তুলনা করেন, বিহার ছেড়ে দিলে তামিলনাড়ু, গুজরাট, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, মহারাষ্ট্র, এইসব দেখুন কোথায় বোম্বে, ব্যাঙ্গালোর আজকে কলকাতার রেসপেক্টে যেন অনেক এগিয়ে গেছে, তাই না? তো এনসিআর মানে দিল্লি, নয়ডা, গুরগাঁও সব জায়গা। তো আমাদের খরচটাকেও তো বুঝতে হবে যে আমি আয়ের নিরিখে খরচটা কিভাবে করব। এখন খরচটা আমরা যদি শুধু ভোটের লক্ষ্য লোকে খরচ করে এক ধরনের খরচ, আর আমি সত্যিকারের একটা রাজ্যকে আমি এগিয়ে নিয়ে যেতে চাইছি, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে চাইছি, মানুষকে আর্থিক পরাধীনতা থেকে মুক্তি লাভ করাতে চাইছি, মানুষের ট্রু সেন্সে আর্থিক অগ্রগতি চাইছি, তখন কিন্তু আমার খরচের ধরনটা পাল্টাবে। আর সম্পূর্ণ বিনা কাজে মানুষকে টাকা দেওয়াটা খুব একটা যুক্তিযুক্ত নয়, কেননা তাকে কোনো কাজের মাধ্যমে যদি টাকাটা পায় তাহলে সেটা মূল্য থাকে। ধরুন 500 টাকা 1000 টাকা করে দিলাম এমনি এমনি না দিয়ে যদি এরকম কোনো কিছু হয় যে পাড়ার মহিলাদের কোনো সমবায় গোষ্ঠী হলো, তারা বাচ্চাদের বিভিন্ন লেখাপড়া করছে কিনা বাচ্চারা সেগুলো দেখবে, স্কুল থেকে ড্রপ আউট হচ্ছে কিনা দেখবে, বা ধরুন তারা বাচ্চাদের ভ্যাকসিনেশন হচ্ছে কিনা দেখবে, বা ধরুন অঞ্চলের কোনো জায়গা, রাস্তাঘাট কোনো অব্যবস্থা আছে কিনা দেখবে, গোষ্ঠীগতভাবে, সমবায়গতভাবে। মানে আমি বলতে চাইছি যে মানুষ কোনো সেটা যে কোনো মানুষ তারা কোনো একটা পাড়াগতভাবে কোনো একটা তাদের কাজের মধ্যে লিপ্ত করে, আপনি 500 টাকার জায়গায় 2000 টাকা দিন, কিন্তু কোনো একটা কাজের মধ্যে লিপ্ত করে, সেটা ছোটখাটো কাজ হতে পারে, কিন্তু তার একটা ফল থাকবে সমাজে, সেটা একটা উৎপাদন প্রক্রিয়া অংশগ্রহণ করবে এবং একটা মানে মিনিংফুল একটা পারপাস থাকবে, এবং সেখান থেকে মানে সেই কাজটা করার মধ্য দিয়ে মানে সমাজে, জাতির মানুষের কি হবে, কিছুটা কোনো একটা কাজে লাগবে। এবার আপনি তাকে 2000 টাকা দিন, ফ্রিতে 500 না দিয়ে আপনি তাকে সেই কাজের মাধ্যমে গিয়ে 2000 টাকা দিন, তাও সেটা একটা কাজে লাগবে, মানে সমাজের কাজে লাগবে। সেটা আর লেখাপড়ার দিক থেকে হোক, সেটা স্বাস্থ্যের দিক থেকে হোক, সেটা যোগাযোগ ব্যবস্থার দিক থেকে হোক, এই সমস্ত দিক থেকে একটা আমাদের কাজেও লাগবে এবং মানুষের হাতে বেশি টাকাও আসবে। এরকম ধরনের কিছু চিন্তা ভাবনা করা যেতে পারে। কিন্তু আমাদের এখানে মূল বিষয়টা হয়ে গেছে কি, শুধু অল্প অল্প করে টাকা দিয়ে মানে ভোটের বিষয়টাই মূল লক্ষ্যে চলে এসেছে।
ভোটের বিষয়টা মূল লক্ষ্য চলে এসছে। এমনিতে এখন কলকাতা এবং তার সন্নিহিত অঞ্চলে তো ম্যাক্সিমাম সবই হচ্ছে প্রাইভেট স্কুল, বলতে গেলে সবই প্রাইভেট। মানে যে কোনো শহরাঞ্চল এবং শহরতলি অঞ্চলে স্কুল বলতে গেলে সবাই প্রায় ম্যাক্সিমামই প্রাইভেট। হসপিটালের ট্রিটমেন্ট বলতে গেলে হসপিটাল নার্সিংহোম ম্যাক্সিমামই প্রাইভেট। যাদের আছে মানে একটু যাদের সচ্ছলতা আছে তারা সব প্রাইভেটে দেখায়। গ্রামে গঞ্জে প্রচুর স্বাস্থ্যকেন্দ্র দরকার, শহরেও দরকার, সরকারি হাসপাতাল শহরেও প্রচুর দরকার। যেরকম মানুষের ওই সরকারি হাসপাতালে গিয়ে ঘন্টার পর ঘন্টা লাগে, ঠিকভাবে ট্রিটমেন্ট হয় না, সেই জন্যই তো মানুষ প্রাইভেটে যায় পয়সা দিয়ে। তো এইগুলোকে, সেই সমস্ত পরিকাঠামোগুলোকে যদি উন্নয়ন করা এবং সেই পরিকাঠামো উন্নয়নের কাজে বিভিন্ন, সেটা পুরুষদের হতে পারে বা মহিলাদের হতে পারে, গোষ্ঠী ফর্ম করে সেইগুলোকে কাজে লাগানো, তার বিনিময়ে তাকে অর্থ প্রদান করা, এইগুলো সরকারের চিন্তা ভাবনা করা উচিত। সরকার সেই সমস্ত পথে না গিয়ে সম্পূর্ণভাবে শুধু বেসিক্যালি ভোট রাজনীতি, দান খয়রাতি রাজনীতি করে গেল। এবং এর ফলে পশ্চিমবঙ্গের কি হচ্ছে, দীর্ঘমেয়াদে উন্নতির পথ কিন্তু প্রচন্ড পরিমাণে বাধাপ্রাপ্ত হচ্ছে বলে আমার মতামত, আমার ধারণা। তো এই ব্যাপারে প্রত্যেকেরই নিজস্ব কিছু ধারণা থাকে, আমি এটা আপনাদের কাছে রাখলাম, আপনারা বলবেন আপনাদের মতামত কি, যে পশ্চিমবঙ্গ কি অন্যান্য রাজ্যের তাহলে সমানভাবে এগিয়ে যেতে পারছে নাকি পিছিয়ে পড়ছে? পিছিয়ে পড়লে সেটা কি রাজনৈতিক কারণে পিছিয়ে পড়ছে, কি করলে আমরা এগোতে পারি, তা প্রত্যেকের একটা মতামত থাকে, সেইভাবেই আপনারাও কমেন্টে জানাবেন আপনাদের মতামত বা কি আছে। তো এই পর্যন্ত, এইবার আপনাদের মতামত জানতে পারলে আমারও ভালো লাগবে। আর এর খুব শিগগিরই একটা পরের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।